আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা ফিজিক্সের তৃতীয় অধ্যায়ে আর একটা নতুন টপিক নিয়ে আসছি, সেটা হচ্ছে কপিকল। অনেকের কপিকলের ম্যাথ করতে গেলে একটু সমস্যা হয়, তাহলে আমরা আজকে কপিকলের ম্যাথ করে দেখি একটু যে এটা আপনাদের একটু সহজ করে দিতে পারি কিনা, ঠিক আছে? তাহলে আমরা শুরু শুরু করলাম। তাহলে কপিকলের ক্ষেত্রে যদি বলি, এখানে চাবে ত্বরণ অথবা টান বল, সেক্ষেত্রে আমরা কিভাবে করব? ত্বরণ মানে আমাদের সূত্র হচ্ছে বল বাই ভর। তাহলে বল বলতে এখানে কি? মোট বল, আর ভর বলতে হচ্ছে আমাদের মোট ভর। আরেকটা জিনিস চাইতে পারে টান। টান যদি কখনো আমাদের চাই তাহলে সেটা হচ্ছে টিবি মানে হচ্ছে বড় বস্তুর টান, সেটা হচ্ছে আমাদের হচ্ছে M V into G minus A. G minus A কেন একটু দেখেন, এই যে বস্তুটা যখন নিচের দিকে নামবে, আপনি লিফটের ক্ষেত্রে নিচে নামলে কি হয়? জি মাইনাস এ, ঠিক আছে? আর এই বস্তুটা তখন কোন দিকে উঠবে? উপরের দিকে। আর লিফটের ক্ষেত্রে যদি উপরের দিকে উঠতেন আপনি, তাহলে সেক্ষেত্রে আমাদের সূত্র কি বলেন তো? জি প্লাস হচ্ছে এ। ব্যাপারটা ধরতে পারছি ইনশাল্লাহ। তাহলে আমরা এক নম্বর চিত্রের ক্ষেত্রে একটু বলি যে এই ক্ষেত্রে যদি ত্বরণের কথা বলি আমরা এই চিত্রের ক্ষেত্রে, তাহলে ত্বরণের সূত্রটা আমাদের কি হইতে পারে? মোট বল। তাহলে মোট বল আমাদের কত দেখেন তো, এইখানে বল উপরে নিচে বস্তু কাজ করতেছে, তাহলে আমাদের বল হবে এমজি। তাহলে সেক্ষেত্রে এইটার জন্য আমাদের এমজি, এইটার জন্য এমজি, তাহলে এই দুইটা এমজি আমরা যোগ করব না বিয়োগ করব? দেখেন তো, যদি আমাদের সামগ্রিকভাবে মনে হইতেছে একই দিকে, কিন্তু না, এই বস্তু যদি এই দিকে এসে পড়ে তাহলে এই বস্তু কোন দিকে যায়? উপরের দিকে। আবার আপনি আরেক দিকে কল্পনা করেন, এই দুইটা বস্তুকে যদি আপনি এখন টাইনা এইদিকে নেন, তাহলে এইটার দিক হবে কোন দিকে? এইদিকে। এটার দিক হবে কোন দিকে? এইদিকে। বল একটা ভেক্টর রাশি, তার দিকের উপর হচ্ছে আমরা মোট বল যোগ করবো না বিয়োগ। তাহলে আমাদের এইখানে যেহেতু আমাদের দিক বিপরীত দিকে, তাহলে আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে এটা হচ্ছে এম ভি জি মাইনাস হচ্ছে আমাদের কি? M S G. তাহলে এই ক্ষেত্রে যদি বলি মোট ভর হচ্ছে এম ভি প্লাস হচ্ছে এম এস। তাহলে এইখানে আমরা বলি এ সমান হচ্ছে আমাদের কি হবে? তাহলে সূত্র আমরা জিটা কমন নিলাম, এম ভি মাইনাস হচ্ছে এম এস ইন্টু হচ্ছে আমাদের কি জি ভাগ হচ্ছে আমাদের কি এম ভি প্লাস হচ্ছে এম এস। তাহলে ধরতে পারছেন কি পারেন, এটা হচ্ছে এই ক্ষেত্রে কপিকলের সূত্র, কপিকলের ত্বরণ। এবার এই ক্ষেত্রে যদি টান বল চাই, তাহলে টান বলের ক্ষেত্রে আমাদের কি বড় বস্তু টান বের করলে এটাতে করব, আর ছোট বস্তুর টান বল করলে এটা এটাতে আমরা পাবো। টান বলের মান একই হবে, সুতা যদি একই থাকে, মনে রাখেন একই পদার্থ তৈরি না, আবার মানে একটা সুতার মধ্যে এই পাশে আর এই পাশে বাঁধা আছে, মাঝখানে কোনো বস্তু নেই, সেক্ষেত্রে এই টান আর এই টান আমাদের কি হবে? সেম হবে।
এবার এইটার ক্ষেত্রে ত্বরণের কথা যদি বলি আমরা, তাহলে এটার ক্ষেত্রে ত্বরণের সূত্র আমাদের কি হবে? তাহলে আমাদের এম ভি মাইনাস হচ্ছে এম এস ইন্টু হচ্ছে জি, আমাদের কি এম ভি প্লাস হচ্ছে আমাদের কি এম এস। এটা কি হবে দেখেন তো একটু? না, এইটা কিন্তু আমাদের সঠিক না। কেন সঠিক না আমাদের এটা? কারণ হচ্ছে আমাদের এই যে এম এস, এটা এখন কোন দিকে কাজ করতেছে বলেন তো? ভূমির সমান্তরালে। ভূমির সমান্তরালের মান জি এর মান কত? শূন্য। ভূমির সমান্তরালে জি এর মান যদি শূন্য হয় তাহলে এটুকু পুরোটাই আমাদের কি হবে? শূন্য হবে। সেক্ষেত্রে ত্বরণের সূত্র হবে আমাদের কি এম ভি জি ভাগ হচ্ছে আমাদের কি এম ভি প্লাস হচ্ছে এম এস। এইটাই হচ্ছে ত্বরণের সূত্র। এটা কখন? যখন আমাদের ঘর্ষণ থাকবে না, তাহলে আমাদের হচ্ছে ঘর্ষণহীন, ঘর্ষণহীন। এবার যদি ঘর্ষণ থাকে, ধরেন ঘর্ষণ থাকলো, তাহলে ঘর্ষণ থাকলে আমাদের সূত্র হবে আমাদের কি এম ভি জি মাইনাস হচ্ছে আমাদের কি হবে এফ কে ভাগ হচ্ছে এম ভি প্লাস হচ্ছে এম এস। এবার আমাদের দেখেন একটু, এই এফ কে এর মান যদি না দেওয়া থাকলো, ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া থাকলো, সেক্ষেত্রে আমাদের এই ক্ষেত্রে সূত্র হবে কি আমাদের হচ্ছে এফ কে সমান হচ্ছে মিউ এম জি। যদি কখনো ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া থাকে তাহলে মিউ এম জি। তো পারছি কি পারিনি? মোটামুটি ক্লিয়ার। এবার যদি এই ক্ষেত্রে আমাদের টান চায়, তাহলে বড় বস্তুর ক্ষেত্রে টানের সূত্র এটা, ছোট বস্তুর ক্ষেত্রে টানের সূত্র হচ্ছে নিচেরটা। তো ধরতে পারছি কি পারিনি? তাহলে ইনশাল্লাহ আমরা এক নাম্বার আর দুই নাম্বার ধরতে পারছি। এবার দেখেন আমরা তিন নাম্বার নিয়ে একটু কথাবার্তা বলি। তিন নাম্বারে, তাহলে তিন নাম্বারের ক্ষেত্রে আমাদের সূত্র কেমন হবে? তিন নাম্বারের ক্ষেত্রে তাহলে ত্বরণের সূত্র বলি আমরা একটু। তাহলে ত্বরণ যদি বলি তাহলে আমাদের কি হবে? আমাদের হচ্ছে এম ভি মাইনাস হচ্ছে আমাদের কি এম এস ইন্টু হচ্ছে আমাদের কি জি। এবারটা কি হবে না, ওটা ভূমির সমান্তরাল চলবে, জি এর মান কত ওটার ক্ষেত্রে শূন্য। তাহলে আমাদের কি হবে এম ভি প্লাস হচ্ছে এম এস প্লাস হচ্ছে আমাদের কি এম। এটা কখন? এটা হচ্ছে ঘর্ষণহীন, ঘর্ষণহীন। এবার এই সূত্রটায় আমাদের কি হতে পারে বলেন তো দেখি? আমাদের হচ্ছে আবার ঘর্ষণ থাকলে এম ভি মাইনাস হচ্ছে এম এস ইন্টু হচ্ছে আমাদের কি জি মাইনাস ঘর্ষণ বল থাকলে এফ কে। এবার এম ভি প্লাস হচ্ছে আমাদের কি এম এস প্লাস হচ্ছে আমাদের কি এম। এবার যদি এইখানে আমরা বলি যে ঘর্ষণ বল দেওয়া নাই, ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে, সেক্ষেত্রে এফ কে সমান হচ্ছে আমাদের কি হবে মিউ এম জি। এই এম এর মান কোনটা বলেন তো দেখি? এই এম এর মান যদি ঘর্ষণ গুণাঙ্ক, এইখানে আমাদের ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া থাকে, তাহলে এই ভরটা নিয়ে আমাদের কি করতে হবে? আমাদের ঘর্ষণ বল নির্ণয় করে নিতে হবে। তাহলে এখন আমরা কপি কলের একটা ম্যাথ নিয়ে আসলাম। আমরা কপি কলের একটা ম্যাথ নিয়ে আসলাম। এই কপি কলের ম্যাথটা শুরু করি। তাহলে কি বলছে? কপি কলের ক্ষেত্রে একটা চিত্র দেওয়া আছে, এই পাশে বিশ কেজি ভর দেওয়া আছে, ওই পাশে দশ কেজি ভর দেওয়া আছে।
এখানে আমাদের চার কেজি ভর দেওয়া আছে, ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে কত? Zero point two five. এবার এইখানে যদি বলি দ্বিতীয় চিত্রের ক্ষেত্রে আমাদের দুইটা বস্তু দড়িতে বাঁধা আছে, একটা পনেরো কেজি একটা পঁচিশ কেজি, প্রতি বস্তুর বাধা হচ্ছে থ্রি নিউটন। এখন আমাদের বলে দিচ্ছে এই বস্তুটা বত্রিশ মিটার উপরে আছে। চিত্র একের ত্বরণ কত? দেখেন আমরা এই সম্পর্কিত সূত্র আগে দেখাইছি, তাহলে একটু দেখেন চিত্র একের ক্ষেত্রে যদি ত্বরণের কথা বলি ক নাম্বারটা, তাহলে ত্বরণের সূত্র যেন কি হবে? আমাদের ত্বরণের সূত্র হবে M V minus M S into হচ্ছে আমাদের কি জি মাইনাস হচ্ছে আমাদের কি হবে বলেন তো? মাইনাস হচ্ছে এফ কে। কেন জানো? ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে, আর নিচে আমাদের হবে কি এম ভি প্লাস হচ্ছে আমাদের কি এম এস প্লাস হচ্ছে এম। এটা হচ্ছে আমাদের কপি কলের ক্ষেত্রে উপরে হয় মোট বল, নিচে হয় আমাদের মোট ভর। এবার এইখানে আমরা মানগুলিকে বসিয়ে ফেলি, বসিয়ে দিলে আমাদের ত্বরণ নির্ণয় শেষ হয়ে গেল। তাহলে ত্বরণের ক্ষেত্রে যদি বলি আমরা এখানে এম বির মান কত? এম বির মান হচ্ছে আমাদের বিশ কেজি বিয়োগ হচ্ছে দশ কেজি নাইন পয়েন্ট এইট বিয়োগ হচ্ছে আমাদের কত? ঘর্ষণ গুণাঙ্ক আছে, ঘর্ষণ গুণাঙ্ক থাকলে সূত্র জানো কি হয়? এফ কে সমান হচ্ছে মিউ এম জি, মিউ এর মান জিরো পয়েন্ট টু ফাইভ গুণন হচ্ছে ফোর গুণন হচ্ছে নাইন পয়েন্ট এইট, সব কিছু করে নাইন পয়েন্ট এইট হবে। তাহলে নাইন পয়েন্ট এইট যদি এইখানে আমরা বলি তাহলে এম বি এর মান হচ্ছে কত? বিশ যোগ দশ যোগ হচ্ছে আমাদের কত? চার। তাহলে এইখানে যে ত্বরণটা হবে সেই ত্বরণটা আমাদের কত হবে এটা একটু দেখেন। এটা আপনারা ক্যালকুলেটরতে করে নেবেন, আমার পাশে এখন ক্যালকুলেটর নেই। প্রতিটি বস্তুর টান কত? টান দেখি একটু আমরা, টানের ক্ষেত্রে যদি বলি, টানের ক্ষেত্রে একটু দেখি আমরা ক্যালকুলেশন করে দেখি কত হয় আর কি, মোবাইলের মাধ্যমে করার চেষ্টা করি একটু। তাহলে হচ্ছে নাইন পয়েন্ট এইট ভাগ দিব হচ্ছে বত্রিশ, টু পয়েন্ট ফাইভ নাইন হয়। এটা যদি করি আমরা তাহলে টু পয়েন্ট ফাইভ নাইন, ঠিক আছে, মিটার পার সেকেন্ড। পরটা বলছে টান। টানের ক্ষেত্রে আমরা সূত্র শিখাইছি, দেখেন তো খ নম্বরে টানের ক্ষেত্রে আমরা একটু আগে সূত্র শিখাইলাম, টিভি সমান হচ্ছে আমাদের কি যদি বলি বড় বস্তুর ক্ষেত্রে টান, তাহলে আমাদের কি এম ভি ইন্টু হচ্ছে জি মাইনাস এ। তাহলে এম ভির মান কত? বিশ, নাইন পয়েন্ট এইট বিয়োগ হচ্ছে আমাদের কত? Two point five nine. এবার এইখানে যদি করি আমরা তাহলে হচ্ছে নাইন পয়েন্ট এইট বিয়োগ হচ্ছে টু পয়েন্ট ফাইভ নাইন, যে ফল আসলো তারে গুণ দিব হচ্ছে আমরা বিশ দিয়ে, তাহলে একশো চুয়াল্লিশ দশমিক দুই নিউটন। এটা হচ্ছে আমাদের কোন বস্তুর টান বলেন তো? বড় বস্তুর টান। এবার আমরা কোন বস্তুর টান নির্ণয় করবো? তাহলে খ নাম্বারটা উপরে করি আমরা, ছোট বস্তুর টানটা আমরা একটু নির্ণয় করি। কোন বস্তুর? ছোট বস্তু, দশ কেজি ভরের বস্তুর টান নির্ণয় করি। তাহলে ছোট বস্তুর ক্ষেত্রে টান একটু আগে আমরা শিখছি টি এস সমান হচ্ছে M S into G minus হচ্ছে এ। এবার এম এস সরি প্লাস হচ্ছে এ। এবার এম এস এর মান কত? দশ, নাইন পয়েন্ট এইট যোগ হচ্ছে আমাদের কত? Two point five nine. তাহলে এটা একটু আমরা করি এখন। তাহলে হচ্ছে নাইন পয়েন্ট এইট যোগ যদি বলি তাহলে আমার কত? টু পয়েন্ট ফাইভ নাইন, যে ফল আসলো তারে গুণ দিব হচ্ছে আমরা দশ দিয়ে, তাহলে হচ্ছে একশো তেইশ দশমিক নয়, একশো তেইশ দশমিক নয় এত নিউটন। এবার রয়েছে আমাদের উপরে একটা বস্তু আছে ফোর কেজি ভরের টান, তাহলে সেটা হচ্ছে টি সমান হচ্ছে আমাদের এম এ, তাহলে এম এর মান কত? চার, আমাদের ত্বরণের মান কত? Two point five nine. তাহলে এটা যদি আমরা করি তাহলে কত? ফোর গুণন হচ্ছে টু পয়েন্ট ফাইভ নাইন, দশ দশমিক ছত্রিশ, দশ দশমিক নিউটন। তাহলে প্রতিটি বস্তুর টান আমরা নির্ণয় করে ফেলছি। পরে ছোট কোশ্চেনটা আমাদের কি চাইছে? ছোট কোশ্চেন, ছোট কোশ্চেনে চাইছে আমাদের হচ্ছে ভূমিতে পড়ার মুহূর্তে বেগ কত। তাহলে বত্রিশ মিটার উপর থেকে আমাদের ভূমিতে পড়তেছে, সেক্ষেত্রে আমাদের বেগটা কত হবে তাহলে সেটা আমরা নির্ণয় করি একটু। কি কি দেওয়া আছে আমাদের এখানে? কপিকলের ক্ষেত্রে যদি উপরে থেকে নিচের দিকে নামে তো ত্বরণ কি নাইন পয়েন্ট এইট কাজ করবে? না। কপিকলের ত্বরণ যে একটু আগে আমরা নির্ণয় করলাম ক নাম্বারে, সেই ত্বরণটা কাজ করবে, সেটা কত? এ সমান আমরা একটা একটু আগে নির্ণয় করছে two point five nine metre per second square, এই ত্বরণ কাজ করবে। তাহলে সেক্ষেত্রে এখন যদি আমার ভূমিতে পড়ার মুহূর্তে আমাদের দেওয়া আছে কি আদি বেগ কত ছিল? শূন্য, এই সমান আমাদের কত দেওয়া আছে? বত্রিশ মিটার। আমাদের এ এখন আর আমরা জিজ্ঞাসা করবো না, এ এ সমান কত দেওয়া আছে? Two point five nine metre per second square. এখন যদি বলি ভি সমান হোয়াট, এখন যে সূত্রটা আমাদের হবে তাহলে সূত্রটা কোনটা হবে? সূত্র হবে ভি স্কয়ার সমান হচ্ছে U square plus two A H. এখন কিন্তু জি এইচ হবে না, কেন জানো? কারণ ভূমির সমান এখন যে ভূমিতে নামতেছে কপিকলের ক্ষেত্রে, সেক্ষেত্রে নাইন পয়েন্ট এইট কাজ করতে না, সেক্ষেত্রে কাজ করতেছে কোনটা? যে ত্বরণে কপিকল নামতেছে। এবার আমরা তো আদি বেগ এখানে কত জানি? শূন্য, তাহলে আমাদের ভি সমান হচ্ছে root over two A H, তাহলে root over two into two point five nine into H এর মান যদি বলি বত্রিশ, তাহলে এইখানে একটু দেখি আমরা মানটা কত আসে, একটু খেয়াল করি। তাহলে এখন হচ্ছে আমাদের রুট ওভার আমাদের কত লিখবো, আমাদের হচ্ছে টু পয়েন্ট ফাইভ নাইন, তাহলে আমাদের হচ্ছে বারো দশমিক বারো দশমিক আমাদের হচ্ছে আট সাত মিটার পার আমাদের হচ্ছে সেকেন্ড। এই এই ক্ষেত্রে আমাদের এইরকম এই হইতেছে, ঠিক আছে। তাহলে মোটামুটি আমরা বুঝতে পারছি কি পারি না এটা। পরে চিত্র দুই এর ত্বরণ কত এটা আমাদের জিজ্ঞেস করছে, এইটা আমরা একটু বোঝার চেষ্টা করি। চিত্র দুই, দুটা বস্তু সুতা দিয়ে বাঁধা, সেক্ষেত্রে আমাদের কি হইতেছে একটা আরেকটা নিচের দিকে পড়তেছে, ঠিক আছে, একটা আরেকটা নিচের দিকে পড়তেছে। তাহলে সেক্ষেত্রে যদি আমরা বলি তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে, সেক্ষেত্রে আমাদের হবে যে সূত্রটা হবে, একটু আগে আমরা সূত্র দেখাইলাম, যারা এই অঙ্ক দেখতেছেন তারা কিন্তু আগে সূত্র না দেখলে পারবেন না, কারণ আমরা আগে সূত্র দেখিয়ে নিছি তারপরে এই অঙ্ক করাইতেছি, ঠিক আছে। আমরা এরকম এখানে একটা ভর আছে, এটা হচ্ছে আমাদের এম এস, এইখানে যে ভরটা আছে এটা হচ্ছে আমাদের কি এমবি, এমবি। তাহলে সেক্ষেত্রে যদি বলি আমরা একটু খেয়াল করেন, সেক্ষেত্রে এই ভরটা হচ্ছে বড়, এই ভরটা ছোট। যখন আমরা বেঁধে ছেড়ে দিব, উপরের এই বড় ভরটাও যদি উপরে রাখতাম আর ছোট ভরটা যদি নিচে রাখতাম, তাহলেও কিন্তু চিত্র বড় ভরটা আমাদের কোথায় এসে পড়তো, নিচে এসে পড়তো। তাহলে সেক্ষেত্রে আমরা একটু বলি এই ক্ষেত্রে যে ঘর্ষণহীন অবস্থা, আমরা একটু বলি ঘর্ষণহীন অবস্থা, ঘর্ষণহীন ক্ষেত্রে এই বস্তুর ওজন কোন দিকে কাজ করবে, নিচের দিকে। এবার আমাদের যদি বলি এই বস্তুর টান বল কোন দিকে কাজ করে, ধরেন আপনি আর আপনার ফ্রেন্ড যদি এইরকম করে টানাটানি করেন যেরকম ধরে, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার বন্ধুর যদি এই দিকে টানেন, কিন্তু আপনি টান করতেছেন কোন দিকে বলেন তো, মনে হইতেছে আপনার বন্ধু ওই দিকে আপনারা টানতেছে, আবার আপনার বন্ধু টান করতেছে কোন দিকে বলেন তো, এই দিকে আমার দিকে। তাহলে কোনো একটা বস্তুর টান সবসময় কোন দিকে কাজ করে, অন্য বস্তুর দিকে কাজ করে, যে বস্তু টানতেছে তার দিকে। তাহলে টিবি আমাদের কোন দিকে কাজ করবে, এইদিকে। আবার এইটার ক্ষেত্রে যদি বলি টিএস, সেটা কোন দিকে কাজ করবে বলেন তো, টিএস হচ্ছে এই বস্তুর দিকে কাজ করে, এটা সবসময় মনে রাখি। তাহলে এবার আমরা কোন বস্তুর ক্ষেত্রে বলবো, ধরেন আমরা বড় বস্তুর ক্ষেত্রে বলতেছি, তাহলে বড় বস্তুর ক্ষেত্রে এম বি এর ক্ষেত্রে যদি বলি, তাহলে এম বি জি এটা কোন দিকে কাজ করতেছে, নিচের দিকে। বস্তু যেহেতু নিচের দিকেই নামতেছে, তো এইটুকের মান কি হবে, বড় হবে। সেইখান থেকে আমরা কি করব, এই বস্তুর টানটা টিবিটা আমরা কি করে দিব, বাদ দিয়ে দিব। এখন যদি বলি এইটা যে ত্বরণ নিয়ে যাইতেছে সেটা আমাদের কি, এ ত্বরণ নিয়ে যদি নিচের দিকে যায় তাহলে আমাদের কি এম ভি এ।
আবার এবার যদি আমরা ছোট বস্তুর ই নিয়ে কাজ করি, ভর নিয়ে কাজ করি এটার ক্ষেত্রে, তাহলে এই বস্তু টান কোন দিকে অনুভব করতেছে? নিচের দিকে। কোন দিকে টান অনুভব করতেছে? নিচের দিকে। সেই টানের কারণে সে কি করতে পারতেছে বলেন তো? সেই টানের কারণে সে আমাদের কি করতেছে? নিচের দিকে যাইতে পারতেছে। তাহলে সেটা হচ্ছে এম এস এ, ঠিক আছে। এবার আমি বলে রাখি, এই টানের এই টান পরস্পর কি আমাদের বলেন তো সমান। সুতা টান টান অবস্থায় আছে, এই টান আর এই টান কি আমাদের পরস্পর সমান। তাহলে টান যদি সমান হয় সেক্ষেত্রে আমাদের কি করতে পারবো? যদি এখানে নির্ণয় করতে চাই, এই টান আর এই টান কি করতে পারবো? বাদ দিতে পারবো। তাহলে আমাদের কি হলো? এম ভি জি সমান হচ্ছে আমাদের কি এম ভি প্লাস হচ্ছে এম এস ইন্টু হচ্ছে আমাদের কি হলো? এ হইলো। সেক্ষেত্রে ত্বরণ নির্ণয়ের সূত্র আমাদের কি দাঁড়ালো? আমাদের হচ্ছে এম ভি জি ভাগ হচ্ছে আমাদের কি হবে? আমাদের এম ভি প্লাস হচ্ছে আমাদের কি এম এস। বুঝতে পারছেন কি পারেন? এবার যদি আমাদের ঘর্ষণ থাকলো সেক্ষেত্রে একটু দেখি, ঘর্ষণ, ঘর্ষণযুক্ত, তাহলে ঘর্ষণযুক্তের ক্ষেত্রে কি হবে? আমাদের এই যে বস্তুটা এটা নিচের দিকে নামতেছে না, এই বস্তুর ঘর্ষণ এখন কোন দিকে কাজ করবে? বিপরীতে। আবার এই এই যে টানটা এটা কোন দিকে? টিএস এই দিকে কাজ করতেছে না, এখন ঘর্ষণ বল কোন দিকে কাজ করবে বলেন তো? উপরের দিকে। এবার যদি আমরা এমবি বস্তুর ক্ষেত্রে বলি, কোন বস্তুর ক্ষেত্রে? এমবি বস্তুর ক্ষেত্রে বলতেছি, এমবি এমবি বস্তুর ক্ষেত্রে, তাহলে ওজন কোন দিকে কাজ করতেছে? ওজন হচ্ছে আমাদের নিচের দিকে, সেইখান থেকে টান কোন দিকে? বিপরীত দিকে। সেক্ষেত্রে আমাদের যদি বলি যে ঘর্ষণ বল সেটা কোন দিকে? নিচে, উপর দিকে। তাহলে বস্তুটা যে ত্বরণে যাইতে পারতেছে সেটা হচ্ছে আমাদের এম বি এ। এবার আমরা যদি ছোট বস্তুর ক্ষেত্রে লিখি এম এস এর ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে একটু খেয়াল করেন, বস্তুর টান কোন দিকে কাজ করতেছে? নিচের দিকে, আর এফ কে উপরের দিকে। এখন কিন্তু বস্তুর ওজন আর কাজ করবে না। এই এইরকম যদি সংযুক্ত অবস্থায় যায় তাহলে অনেকের কোশ্চেন হইতে পারে কেন আমরা এম এস জি লিখি নাই কেন? কারণ এই বস্তুটা যখন নিচের দিকে যাইতেছে সেটা একমাত্র টানের কারণে, আর অন্য কোনো কারণে যাইতেছে না। তাহলে সেক্ষেত্রে হচ্ছে টি এস মাইনাস হচ্ছে এফ কে সমান হচ্ছে আমাদের কি এম এস এ। এই দুটো সমীকরণ যদি আমরা এখন যোগ করি তাহলে টি এস আর টিবি তো সমান, কারণ টান তো সমান হবে একই সুতার ক্ষেত্রে। এবার যদি বলি এখানে আমরা, তাহলে আমাদের কি হতেছে M V G minus F K R F K যদি যোগ করি টু এফ কে সমান হচ্ছে আমাদের কি, এইখানে যদি বলি এ কমন নেই তাহলে এম ভি প্লাস হচ্ছে এম এস, এ সমান যদি আমরা বলি তাহলে আমাদের কি হবে এখানে এম ভি জি মাইনাস হচ্ছে টু এফ কে ভাগ হচ্ছে এম ভি প্লাস হচ্ছে এম এস। ইনশাল্লাহ ধরতে পারছেন কি পারেন নাই যদি কখনো ত্বরণ নির্ণয় করতে বলে। এবার টানের কথা যদি বলে, টান দেখেন, টানের ক্ষেত্রে আপনি ঘর্ষণহীন অবস্থায় যদি বলেন তাহলে এই সূত্র খাটবে, যে টিবি, এই সূত্র টিবি দিয়ে কাটতে করতে পারবেন, কিন্তু টিএস এর ক্ষেত্রে করতে পারবেন না। কেন কি জন্য? কারণ এখন বস্তুর ওজন কাজ করতেছে না।
এবার আমরা এইখান থেকে যদি টানের কথা বলি তাহলে আমরা এই সূত্র বসান, এই সূত্র বসায় টান নির্ণয় করতে পারেন, আবার এই সূত্র বসায়ও টান নির্ণয় করতে পারেন, ঠিক আছে? এইখান থেকে যে কোনোটাতে আপনি টান নির্ণয় করেন রেজাল্ট আমাদের একই আসবে। বুঝতে পারছেন কি পারেন না? ইনশাল্লাহ পারা যাবে। তাহলে তাহলে একটু আগে যে আমরা সূত্র দেখাইছি যে বাধা যদি থাকে সেক্ষেত্রে ত্বরণের সূত্র আমরা দেখাইছি এ সমান হচ্ছে এম বি জি মাইনাস হচ্ছে টু এফ কে ভাগ হচ্ছে এম ভি প্লাস হচ্ছে এম এস। একটু আগে আমরা এটা কিভাবে আসছে এটা আমরা ভেঙে দেখাইছি, ঠিক আছে? তাহলে এখন যদি বলি আমরা, তাহলে আমাদের এখানে কত হবে, এম বির মান কত, এম বির মান হচ্ছে আমাদের পঁচিশ গুণন হচ্ছে নাইন পয়েন্ট এইট বিয়োগ হচ্ছে টু ইন্টু আমাদের কত থ্রি। এখন যদি এখানে বলি আমরা তাহলে আমাদের কত পঁচিশ যোগ হচ্ছে আমাদের পনেরো, ঠিক আছে? যারা এই সূত্র বুঝতেছেন না তারা অবশ্যই আগে আমাদের এই ভিডিওটা দেখে নেন, আমরা এগুলোর ত্বরণ কেমনে নির্ণয় করতে হবে সেগুলো ভেঙে আমরা দেখাইছি, ঠিক আছে? তাহলে এইখানে আমাদের ত্বরণ কত আসে এটা আমরা একটু দেখি। এখানে ত্বরণ আসবে হচ্ছে আমাদের five point something, five point হচ্ছে সেভেন এইট, ফাইভ পয়েন্ট সেভেন eight, এটা হচ্ছে ত্বরণ, ঠিক আছে? ত্বরণ। এবার যদি বলি আমরা তাহলে বাতাসের বাধা না থাকলে টান কত হবে, বাতাসের বাধা থাকলে টান কত হয় এটা আমরা একটু দেখি আগে। বাতাসের বাধা থাকলে টান কত হয়, তাহলে টানের ক্ষেত্রে বাতাসের বাধা যদি থাকে সেক্ষেত্রে টানের ক্ষেত্রে সূত্র আমরা একটু দেখি। সেক্ষেত্রে টানের সূত্র হবে আমাদের এম এস এ প্লাস হচ্ছে এফ কে, এইটা আমরা সমীকরণের মাধ্যমে দেখাইছি কিভাবে এটা করতে হবে, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে আমাদের কত পনেরো গুণন হচ্ছে আমাদের কত five point seven eight plus হচ্ছে আমাদের কত হবে, প্লাস হচ্ছে আমাদের সিক্স হবে। তাহলে সেক্ষেত্রে আমরা যদি করি এখানে আমাদের কত হইতেছে, এখানে আমাদের হইতেছে পঁচানব্বই দশমিক সামথিং আর কি, পঁচানব্বই দশমিক ফাইভ নাইন, সরি পঁচানব্বই না বিরানব্বই দশমিক আমাদের হচ্ছে বিরানব্বই দশমিক সাত হইতেছে, বিরানব্বই দশমিক সাত, ঠিক আছে? এবার বাতাসের বাধা যদি না থাকে সেক্ষেত্রে আমাদের ত্বরণের সূত্র কেমনে হবে, সেক্ষেত্রে ত্বরণের সূত্রটা একটু দেখেন। বাতাসের বাধা না থাকলে এই দ্বিতীয় চিত্রের ক্ষেত্রে আমাদের যে ত্বরণের সূত্র হবে সেটা একটু আগে আমরা দেখাইছি, এইখানে আমাদের কি থাকবে না, এফ এটা থাকবে না, এটা এখানে থাকবে না। তাহলে সেক্ষেত্রে আমাদের এইখানে যে মানটা আসবে একটু দেখেন, সেটা আসবে six point one two five, ঠিক আছে? আর সেক্ষেত্রে আমরা যদি এটা কিন্তু আমরা ওমো নম্বরই করতেছি, বুঝতে পারছেন কি? তাহলে ওমো নম্বরটাই ওমো নম্বরই করতেছি। তাহলে সেক্ষেত্রে যদি বলি আমরা, সেক্ষেত্রে আমাদের কার মান, ত্বরণের মানের কথা যদি বলি আমরা, এই সরি টানের মানের কথা, তাহলে টান টি সমান হচ্ছে আমাদের এম এস এ। যদি আমাদের ঘর্ষণ বল না থাকে বা বাধাদানকারী বল না থাকে তাহলে আমরা একটু আগে সূত্র দেখাইছি এটা হবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি হবে, এম এস, এম এস এর মান কত পনেরো গুণন হচ্ছে আমাদের কত six point one two five সেক্ষেত্রে আমাদের অ্যান্সার যেটা আসবে সেটা হবে আমাদের হচ্ছে একানব্বই দশমিক সাতাশি, একানব্বই দশমিক সাতাশি। আমাদের কাছে ক্যালকুলেটর নাই, একটু অসুবিধা হয়েছে, কাছাকাছি মান আসবে, একটু দেখে, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের টানের মান। তাহলে বাধা বাধা অবস্থায়, বাতাসে বাধা অবস্থায় এই টান, বাতাসে বাধা বাধাহীন অবস্থায় এই টান, তাহলে আমাদের কাছাকাছি মান আছে আর কি, ঠিক আছে। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।